চলো বন্ধুরা, দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়লাম। আজকে একদম ঝাড়া, কোনো ঝুট ঝামেলার খাওয়া দাওয়া নেই। কালকে দুই ভাই বিয়ে বাড়ি খেয়ে এসেছে, আজ একদম হালকা পাতলা খাওয়া। দুই ভাইকে খাবার দিয়েছি, দুই ভাইকে দিয়েছি, আমরাও খাচ্ছি। ভাত, এটা হচ্ছে শুধু আলু ভাতে, এটা হচ্ছে শিম আলু ভাতে, আর এই টমেটো দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, এই লাল শাক ভাজাটা বাদাম আর পোস্ত দেওয়া। লাল শাক ভাজাটা দারুণ হয়েছে খেতে, আর টক দই সাথে। আজকে একদম কিচ্ছু ঝুট ঝামেলার খানা পিনা নয়, আলু শিম ভাতে। এই হলো পোস্ত দিয়ে শাক ভাজা, পোস্ত বাদাম, খেতে একদম দুর্দান্ত যাকে বলে। আর সাথে টক দই, চিনি নুন দিয়ে রেখেছি যাতে ভাতটা খেতে সুবিধা হয়। চলো ভাত খেতে বসে পড়ি। আজকে এই সামান্য কিছু রান্না।